আযহিবিল বাসা রাব্বান নাস, ইশফি আনতাশ শাফি, লা শিফা ইল্লা শিফাউকা, শিফাউল লা ইউগাদিরু সাকামা। নবীজি এই দোয়াটা পড়তেন, রব্বুল আলামিন, মানুষের রব, আপনি এই রোগীকে সুস্থ করে দিন। আপনার শেফা ছাড়া, আপনার সুস্থতা ছাড়া কোনো সুস্থতা থাকতে পারে না। লা ইউগাদিরু সাকামা, আপনি এই রোগাক্রান্ত ব্যক্তির কষ্ট দূর করে দিন, রোগাক্রান্ত ব্যক্তিকে সুস্থ করে দিন, যাতে করে আপনি সুস্থতা দান করার পর এই ব্যক্তির মধ্যে বিন্দু পরিমাণ কোনো অসুস্থতা না থাকে। এরপর নবীজি উম্মতকে উৎসাহিত করেছেন, তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যখন অসুস্থ হয়ে পড়বে, তাদেরকে তোমরা অবশ্যই দেখতে যাবে। নবীজি হাদিসের মধ্যে উৎসাহিত করেছেন, عن علي رضي الله عنه، ما من رجل يعود مريضا ممسيا إلا خرج معه 70,000 ملك يستغفرون له حتى يصبح وكان له خريف في الجنة. আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন একজন ব্যক্তি যখন তার কোন ভাইকে দেখার জন্য বের হয়ে পড়ে সন্ধ্যাবেলায়, অসুস্থ কোনো ভাইকে, পাড়া প্রতিবেশীকে দেখার জন্য বের হয়ে পড়ে, ওই ব্যক্তি যেন একা বের হয় না, তার সাথে আল্লাহ পাকের 70,000 ফেরেশতা রওনা করে। সুবহানাল্লাহ। হাত্তা ইউসবিহা, ইয়াস্তাগফিরুনা লাহু হাত্তা ইউসবিহা। ওই ফেরেশতাগুলি ওই লোকটার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, এমনকি সকাল পর্যন্ত ওই লোকটার জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করতে অব্যাহত থাকে। সুবহানাল্লাহ। ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ, এই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের ভিতরে একটা বাগান তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে নবীজি আরো বলেছেন, ওয়ামান আতাহু মুসবিহান খারাজা মাআহু 70,000 মালিকিন ইয়াস্তাগফিরুনা লাহু হাত্তা ইউমসিয়া। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যখন সকালবেলা কোন ভাইকে, তার পাড়া প্রতিবেশীকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে অসুস্থ হলে দেখতে যায়, আল্লাহর রাসূল বলেছেন, এই ব্যক্তির সাথে সকালবেলায় অনুরূপভাবে 70,000 ফেরেশতা রওনা হয়ে যায়। এই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। সন্ধ্যা পর্যন্ত লোকটার জন্য আল্লাহর দরবারে আল্লাহর রহমতের ফেরেশতারা ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ।